কি হলো? ওই বহনু, কি হলো? হয়েছে কত? হাজারে পাটি। খুশি কত বহনু? হাজারে পাটি তিনটে, দেখেন আর একটা বসে গেল চারটে। নারায়ে তাকবীর। হাজার হাজার করে দেন মা, আল্লাহু আকবার। পঞ্চাশটা মা যদি এক হাজার করে দিয়ে তো পঞ্চাশ হাজার হবে। আল্লাহর ঘর মসজিদ হাসবে, আপনাদের মুর্দারা কবরে আছে, মুর্দারা হাসবে, আপনারা হাসবেন, আপনাদের ঘর হাসবে, আপনাদের বিছানা হাসবে। যে রাস্তা দিয়ে হেঁটে যাবেন সেই রাস্তা খুশি হয়ে যাবে, যেখানে বসবেন জায়গাটা খুশি হয়ে যাবে, যে জায়গাতে বসে আছেন এ খুশি হয়ে যাবে, আল্লাহর ফেরেশতারা খুশি হয়ে যাচ্ছেন, আসমান আর জমিন খুশি হচ্ছে, এ গাছ লতা পাতাগুলা খুশি হচ্ছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়রা জাযা। এর ভালোর বদলা ভালো আমার রাব্বুল আলামিন দেবেন। তাই আসেন মা পিয়ারা ব্যক্তি দুইজন হয়েছেন দশ হাজার করে, আর দেখেন দুজন, আল্লাহু আকবার, যদি পারেন তিনজন, পাঁচ হাজার করে হয়েছেন তিনজন, আর একজন সামনে থেকে পাঁচ হাজার টাকা হাত উঠান তো। আমার সামনে থেকে একজন হাত উঠেছিল, ওর নাম কি? এই টাকাতে পাগলা হ্যাঁ না করেন, ছেড়ে দেন তো টাকা পয়সা। ওর নাম কি? ওই যে চশমা দিয়েছিল, ওই যে বলছিল ফাইজুদ্দিন। ফাইজুদ্দিন পাঁচ হাজার বলেছিল, হাত তুলে আরেকজন ভাই আমার পাঁচ হাজার হাত উঠাবেন, আর একজন পাঁচ হাজার। মেওয়া বিবি, না না ভালো লেগেছে, মেওয়া বিবি তিন হাজার দিয়েছে। তো আমার মনটা ওই সময় কিছু কিছু বলছে কে তিন হাজার দিতে পারলে দু হাজার দিয়ে দিতে পারবে, এটা আমার মন বলছে। হ্যাঁ, ও আগে দিয়েছে তিন হাজার, তাই নাকি? আবার তিন হাজার। আরে আমার মা রে, এরে আমার সোনা ধন রে, ছ হাজার দিলে তো আর দু হাজার কি হবে রে মা? এই যাও, যান ওর কাছে যান, ছ হাজার দিয়েছে তো দু হাজার আটকাবে না। আপনার চোখ মুখ দেখে মনে হয়েছে তো বিয়েই করেননি, আপনারই বাড়ি। যাক, আর দু হাজার দিয়ে দিবে। ঠিক আছে, ঠিক আছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মেয়েটার নাম কি? মেওয়া বিবি। মেওয়া বিবি দিয়েছে, মেওয়া বিবি দিয়েছে তিন হাজার টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়রাত জাযা মাঙ্গো উসি সে জো দে খুশি সে। সামনে থেকে একজন ভাই আমার পাঁচ হাজার হাত উঠাবেন একজন। আর আলহাজ মাহমুদ সুলতানগঞ্জ পাঁচশো টাকা। পেছন থেকে হাত উঠাবেন বাবু, রোজগার করে দিবেন। একটু ওদিকে খেয়াল করেন তো, দেখেন তো, একজন পাঁচ হাজার হাত উঠাবেন। হাজার হাজার করে চাইলে তো হয়ে যাবে পঞ্চাশটা এখনই। একজন পাঁচ হাজার হবেন সোনার ধন, চিন্তা ভাবনা করেন, যদি না পারেন এক হাজার করে আপাতত পাঁচজন আছেন, একজন দেবেন বাবু পাঁচ এক হাজার। আপনার বাড়িয়ালি মিলি এক হাজার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মিলি বিবি এক হাজার টাকার দাতা। আর মাওলানা সাহেব দিয়েছে কত? দু হাজার, দিয়ে তিন হাজার, আর দু হাজার হলে কত হবে? ছেলে পিলে হয়ে দু হাজার দিয়ে দাও। তুমি আমার সেনা এসেছিস, জোর জবরদস্তি করছি না, আমি জোর জবরদস্তি আর করি না, ছেলে মেয়েদের জন্য। দুটা বেটা, দুটা বেটা, দুটা বেটির নামে পাঁচশো করে দু হাজার করে দাও ইনশাআল্লাহ, ওদের লেগে তো করছো। নারায়ে তাকবীর, জোরে লাগা নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাওলানা আব্দুল খালেক সাহেব।
জিন্দাবাদ।
এগুলা জোর জবরদস্তি নয়, এগুলা মহব্বতে অসিলাতে লিখি, অসিলাতে লিখি। মৌলানা আব্দুল খালেক সাহেব পাঁচ হাজার টাকার দাতা। এই তো হলো বাবু, এই সামনে থেকে একজন এক হাজার বলবেন। সোনার ধন। রব্বুল আলামিন আর পাক কালাম পাকের মধ্যে বলেছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদুনা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। বান্দা বান্দিরা রে, তোমরা আল্লাহর হক আদা করে আল্লাহর ইবাদত বান্দেগী করার পর তোমরা বাপ আর মায়ের সেবা খিদমত করিও। হায় রে মা, মায়ের মতো আপন দুনিয়ায় কে আছে রে? এই মা বাপ, মা বাপ, দাদা দাদি, ছেলে মেয়ে, কয়টা হলো ভাই? একটু হ্যাঁ না বলেন, কয়টা হলো? বাপ মা দাদা দাদি ছেলে মেয়ে, কটা হলো? ছটা। পাঁচটা রুটি একটা একটা করে খাবে, ভাবতে হবে। পাঁচটা রুটি একটা একটা করে খাবে। একজন বলবে তোমরা খেয়ে নাও, আমার পেট ভরে আছে, আমি খাবো না। সেই লোকটাকে জোরে বলে, নিজে ছিঁড়ে কাপড় পরে ও মা, ছেলেকে ভালো কাপড় পরিয়ে ছেলের মুখে হাসি ফুটিয়ে মা নিজের কলেজাকে ঠান্ডা করে।
নিজে না খেয়ে বাচ্চাকে খাইয়ে হাই রে মা, নিজের কলেজাটা ঠান্ডা করে বাচ্চার মুখে হাসির ফুল ফুটাইয়া মায়ের মতো আপনার দুনিয়ায় কে রে? আল্লাহ নিয়ম করেছেন সৃষ্টি জগতে একজন মেয়ের পেটে বাচ্চা পাঁচ মাস ছ মাস কত যত্ন করে মা আমার নিয়ে আসেন। বক্তব্য এখানেই ছিল ভাইজান আমার। সাত মাস আট মাস হলো কত যত্ন করে মা নিয়ে আছে। আল্লাহ একবার বাচ্চার জন্য কোনো দুঃখ কষ্ট না হয়। নয় মাস হলো, শরীরে ক্লান্তি আসলো, কোনো সময় খায় কোনো সময় খায় না। এবার দশ মাস হলো, আল্লাহ একবার এবার চোখের পানি ফেলে, বুকে যেন অনেক সময় ব্যথা, পেটে যেন যন্ত্রণা, চোখের পানি ফেলে বুকের কাপড় ভিজিয়ে দেয় মা গো। দুই দাঁতে এবার জিভাকে কামড়ে মনকে মনের আগুন নিবানোর চেষ্টা করে, মনের দুয়ার খুলে কাউকে দেখাতে পারে না আমার জননী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দশ মাস সাত দিন আট দিন ন দিন দশ দিন, দশ মাস দশ দিন। এবার মা সকাল বেলায় দুইখানা রুটি খেতে দিল, বেটি খেয়ে নাও। দুইখানা রুটি এক গ্লাস পানি, বেটি খেতে বসলো। এ বিরাদার মা বাড়ির কাজে লাগলো। এবার দুবার মুখে দেওয়ার পর আর যেন পারে না, বুকে যেন ব্যথা, পেটে যেন যন্ত্রণা, চোখ ভরা পানি বেরোলো মা আমার। এবার দু তিন গট পানি পান করে রুটি দুইখানা ঢেকে রেখে দিল, বিছানায় পড়ে গেল কান্দে। হাইরে মায়ের, হাইরে কাঁদন, চোখের পানিতে বালিশ ভেজে যাচ্ছে। হাত মারে বিছানায়, পা মারে, ছটফট ছটফট করে মা। এবার বলে মা, মা বলে, এবার মা মা বলবে। এবার রুটি দুইখানা ঢেকে রেখে দেওয়ার পর বিছানায় এবার দুপুরে তার মা বলে, বেটি খেয়ে নাও। পারবো না, আমার জন্য ঢেকে রেখে দাও। বই কালো হলো, বলে আমাকে একটু বাইরে নিয়ে চলো মা। মেয়েদের কয়েকজন ডেকে এবার বাইরে নিয়ে গেল। সহ্য হচ্ছে না, অসহ্য, আমাকে ঘরে নিয়ে চলো, বসিয়ে দাও। দেওয়ালে হিলান দেওয়ালো, পারছি না, সইয়া দাও। এবার সইয়া দিল। কালে মেয়েরা এবার নিজের কাজে গেল। এবার সন্ধ্যার পর প্রসব ব্যথা উঠেছে, রক্তে বিছানা লালে লাল, রক্তে বিছানা লালে লাল। আল্লাহু আকবার। চোখের পানিতে এবার বালিশ ভিজেছে, বুকের কাপড় ভিজেছে, বসে বসে কান্দে, আওয়াজ দিয়ে বলে, মা, মা গো, কোথায় আছো মা, তাড়াতাড়ি এসো, মনে হয় আমি বাঁচবো না, মরে যাব মা। তুমি আমাকে বুকে বসে দুধ পান করিয়েছিলে মা, ছিঁড়ে কাপড় পরে আমাকে নতুন কাপড় পরিয়েছিলে, নিজে না খেয়ে আমাকে খাইয়ে আমার কষ্ট দূর করেছিলাম মা, তোমার দুধের ঋণ শোধ করতে পারবো না গো, আমি মনে হয় বাঁচবো না, ক্ষমা করে দাও। বেটির কথা শুনে মা দৌড়িয়ে এবার ঘরে গেল, বিছানা রক্তে লালে লাল গো। এবার মায়ের মনে আতঙ্ক, ঝটঝট কাঁদতে লাগলো। এবার কাঁদনে তার বাপ আসলো, এবার মেয়ের আবার তার ভাই বোন আসলো। সবার মনে ব্যথা বেদনা যন্ত্রণা, সবার যেন চোখ দিয়ে ঝরঝর করে পানি বয়। হি বিরাদার, মেয়েটার সুস্থতার ব্যবস্থা নিতে লাগলো। অনেকক্ষণ পর মেয়েটা সুস্থ হলো, চোখ খুলে গেল, চোখ দিয়ে পানি বইছে, উদাসীনতা নয়ন বলে, বোন শাকিলা কেঁদো না, বোন কেঁদো না, কেঁদো না, বাচ্চার মা হলে একটু কষ্ট পেতে হয়, আল্লাহ দয়ালু দাতা সব কষ্ট দূর করে দেবে রে বোন, কেঁদো না। আঁচল দিয়ে চোখের পানি মুছে দিচ্ছে, আর পারছি না রে বোনেরা, আমার বুক ফেটে যাচ্ছে, আমার জন্য দোয়া করো, আমি যেন মরে যাই, আমার বাঁচতে ইচ্ছা হয় না রে, আমার কলেজা ফেটে যাচ্ছে, আর সহ্য করতে পারছি না। বোনেরা আমার জন্য দোয়া করো, আমি যেন মরে যাই, এ কথা বলতে হয় না রে বোন, বলো না বোনেরা। আরে দুই হাতের রশি গলায় বেঁধে দাও, এক গ্লাস পানিতে বিষ মিলিয়ে খাইয়ে দাও, আমি যেন মরে যাই, মরে যাই, মরে যাই। বোনে কথা বলতে হয় না, এগুলা হারাম। হায়াত মাওতের মালিক আল্লাহ, আল্লাহ দয়ালু দাতা রে বল, তুমি আল্লাহর নামকে জপো, আল্লাহ বলে ডাক দাও। এদের কথায় আল্লাহ আল্লাহ বলে ডাক দিতে লাগলো, আল্লাহ আল্লাহ বলে আওয়াজ দিতে লাগলো। আমার আল্লাহ বলছেন, ও জিবরাইল দেখো, মেয়েটার প্রসব ব্যথা উঠেছে, প্রসব যন্ত্রণায় এবার রক্ত এবার লালে লাল হয়ে গেছে, চোখের পানিতে বুকের কাপড় ভিজে গেছে, বুক ফেটে যাচ্ছে, তবু আল্লাহকে ভুলেনি। যাও, আমার তরফ হতে মেয়েটাকে পুরস্কার দিয়ে দাও। এজাজুলের মা, মেয়েরা দেখেন দানি নাই, মেয়েরা অনেক দানি আছে। এজাজুলের মা পাঁচ হাজার। আল্লাহ তুমি কবুল করো।
জয়নাল আবদিন দু হাজার টাকা, ওখানে চলে যান আপনি। জয়নাল আবদিন দু হাজার। ডাক্তার সাদেকুল ইসলাম পঞ্চাশ কেজি ধান আর পাঁচশো টাকা। সামনে থেকে বাবু মা পিয়ারা ব্যক্তি, আপনারা তো সবাই মা পিয়ারা, মায়ের পায়ের তলে জান্নাত। একজন এক হাজার টাকা বলেন তো সোনার ধন, যদি না থাকে আজ লিখে দেন, এক মাস সময় দিলাম, এক হাজার টাকা। আরে মোবাইলে কত পয়সা রিচার্জে চলে যাচ্ছে, মায়ের নামে আল্লাহর ঘর মসজিদে রিচার্জ করেন। কি নাম রে সোনা? খুশি হও, দুনিয়াতে তো অনেক দিকে অনেক টাকা পয়সা যাচ্ছে, সব এই থামো, সবকিছুর কিছু হিসাব দিতে হবে, যত খরচ রোজগার করে খরচ করবা হিসাব দিতে হবে আল্লাহর কাছে হাসরে। কিন্তু ভালো জায়গাতে খরচ করছো তো সে তো বিফলে যাবা না, এইটাই বাঁচাবে কবরে, কিয়ামতে, হাসরে, সব জায়গাতে সঙ্গে করে নিয়ে জান্নাতে যাবে। তোমার নাম কি? তোমার দাদা গাড়ি চালায়, ও দিয়েছে তাজিরুল ইসলাম, ফোন পে দিয়ে দিয়েছে এক হাজার টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়রাত চাচা। তাজারুল, তাজারুল, এই শোন, এই শোন, যখন বলছে আলেমের কথা রাখো, লিখে দাও, লিখে দাও, লিখে দাও। কি নাম বাবু? হ্যাঁ এই তো এক হাজার করে, মহিদুর শেখ এক হাজার। দশটা বলেছি, দশটা লিব, আবার বক্তব্য শুরু হবে। তোমার নাম কি? শারিফ। হ্যাঁ আসবেন বাবু, এ যুবক দেবেন বাবু, দেবেন, দেবেন। তোমার নাম কি? শামিরুল ইসলাম, এক হাজার। চারটা হলো, আর ছটা। ওই কোনা থেকে পেছন থেকে একজন হাত উঠাবেন বাবু, নামটা লিখবো, থাকলে নগদ, না থাকলে পরে। যে ছেলেটা যেমন উঠে এসেছিল মধ্যে থেকে একজন এক হাজার, এক হাজার, এক হাজার। দেখেন তো বাবু, দেখেন তো দিকে হাত উঠাবে। এই তো এই পেছনে আমারও নজর যাচ্ছে, বলে মৌলানা সাহেবের চোখের পাওয়ার কত রে, আল্লাহ দিয়েছে বলে তো। ওই দেখেন ওই গাছতলায় এক হাজার বলে দিয়েছে। কি নাম বাবু? শোনা, এই শোনা, শোনো, শুধু এখানে নয়, যে কোনো জায়গাতে একটা ভালো কাজ করলে খুশি হইও যে আল্লাহ দুনিয়াতে রাখে একটা ভালো কাজ করালো। মানুষের সঙ্গে ভালো কথা যদি বলাই বলেন তো খুশি হেন, আল্লাহ ভালো কথা বলালো। ভিখারি যদি কে যদি দুটো খাবার দেন কিংবা একটা টাকা দিতে পারেন, খুশি হেন, আল্লাহ ভালো কাজটা আমাকে দিয়ে করালো। কি কথা ভাই? কেউ চলে যাচ্ছে একটা বোঝা নিয়ে, সাইকেল নিয়ে, সাইকেল নিয়ে উল্টে গেল, ওই বোঝাটা তুলে দিলেন, সাইকেলটা তুলে দিলেন, বলে ঠিক আছে ভাই যাও। তার মানেটা কি? খুশি হয়েন যে আল্লাহ দুনিয়াতে ভালো কাজ করালো। কি বাবু, কেউ টোটোতে উঠতে পারছে না, ওকে ধরে উঠিয়ে দিলেন, উঠিয়ে দিলেন, তাহলে খুশি হয়েন কি আল্লাহ ভালো কাজ করালেন, করতে পারলেন, খুশি হন। আপনার নাম কি বাবু?
হ্যাঁ, দিলদার হোসেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দিলদার হোসেন সাহেব আপনার এক হাজার টাকা। আমি তো এ সাত মারাতে কম করে কুড়ি বের জালসাতে এসেছি, কুড়ি বের জীবনীতে আর জালসাতে কুড়ি বের। বাবলু রড সিমেন্টের দোকানদার কয়ু বলে মৌলানা সাহেব কুড়ি ব্যাগের নিয়ত করেছে। এই সস্তা আকড়া যাই হোক, একটা গরু নদী পার হয়েছে, ওর ন্যাসটা কেটে দিলে, ওর পেছনে একটা যদি ল্যাজ লাগিয়ে দেয় আর উফাদি, তো গরুটাকে অসুবিধা হবে? একটু হ্যাঁ না বলো না, টেনে নিয়ে চলে যাবে। হ্যাঁ, কি নাম? জোর জবরদস্তি করছি না কাউকে, কাউকে জোর জবরদস্তি করছে না, বলে দাও জোর জবরদস্তি করছে না, এটা আবেদন করে বলেছে। কি নাম বাবু? কইউ চেহারাটা দেখবো। ওই সাদ্দাম হোসেন, ওইটা হাত উঠান তো সাদ্দাম হোসেন। ঠিক আছে ভাই, ঠিক আছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সাদ্দাম হোসেন সাহেব। এই ভাই, সাদ্দাম হোসেন এক হাজার, এখানে লেখে দেন সাদ্দাম হোসেন এক হাজার। এক দেখেন, এক দেখেন, দিয়ে দিয়েছে, দিবে দিবে, দিয়ে দিবে ইনশাল্লাহ, দিবে ইনশাল্লাহ দিবে। আমি জোর জবরদস্তি করছি না, মহব্বতে দোকানের জন্য কুড়ি হাজার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তার নাম কি? বাবলু শেখ। কুড়ি ব্যাগ সিমেন্টের দাতা। এদের পাঁচশো হাজার করে অনেক মায়েরা দান করেছে। কই কাগজ কই? আপনার বুল্লু শেখ এক হাজার, গনি ভাই পাঁচশো, মানে মেয়েরা দিয়েছে। রবি বিবি, রবি বিবি এখানে না, রবি, যা হোক এখানে রবি করা আছে, যাই হোক ওটা ঠিক করে নিয়েন। এখানে রয় যে ফোটা আছে রয়ের দেখেন, হ্যাঁ। আর রবি বিবি কি নাম আর? ববি বিবি এক হাজার, উজির ধান, সাজেদ আলী পাঁচশো, মোফাজ্জল আদমুন ধান, মমিনা এক হাজার। আবার যান আরেকটা নিয়ে, আবার যান, লেখাতে হবে না, আপনি যান আরেকটা নিয়ে যান। আমি লেখে লিছি, আপনি চলে যান না, আমি লেখে লিছি। কি আপনাকে লেখাতে হবে এটা কোনো ব্যাপার না, আমি লেখে লিছি, আপনি আরেকটা নিয়ে যান। ষোলোশো পঞ্চাশ, কি নাম? লুৎফুর। ঠিক আছে, দশটা বলেছিলাম ভাই, সাতটা হয়েছে, আর তিনটে। এই সাদ্দামের আশেপাশে একজন হবেন বাবু, একটু হাত উঠান তো। এই তো এইদিকে গাছের কাছে, কি নাম? এই এই ফোন পে ছাড়েন, এই এই ফোন পে ছাড়েন, দেখেন গাছের গোড়াতে সাদা জামা পরে, দেখেন ওদিকে। ওর নাম কি? কদর আলী, কদর আলী।
ফোন পে মানে নগদ। কি নাম? লুৎফুরের, লুৎফুর আর বাহাদুর, পনেরোশো, পনেরোশো ষাট। এই ভাই, এই, এই, আগে এখানে আসো, তারপর ওখানে যাবো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মায়ের ঘটনাটা একটু শুনবেন। মায়ের ঘটনা অনেক আছে, অনেক জায়গাতে বলে হুজুর মায়ের বক্তব্যটা করেন তো, একদিনে শুনে শান্তি পাবেন না। এই দেখেন ইউটিউবে আমি ছাড়িনি, আমি একটাও ছাড়িনি বক্তা হওয়ার লেগে, আমার দরকার নাই। ইউটিউবরা ছেড়েছে, প্রচুর লাইক সাবস্ক্রাইব না কি বলছে ভিউ প্রচুর আছে আমার এতে। শুধু মোবাইলে বলবেন মাওলানা আলিমুদ্দিন সাহেবের জালসা, আর কিচ্ছু বলতে হবে না, সব সব বেরিয়ে আসবে, যেটা ইচ্ছা শুনবেন। মায়ের বক্তব্য এত সুন্দরভাবে ইউটিউবে আছে যে আপনারা নিজেরা শুনে শান্তি পাবেন। তবে বেশি কথা বলতে হবে না, ইউটিউবের সিগন্যাল বের করে মুখে বলবেন মাওলানা আলিমুদ্দিন সাহেবের জালসা, যে পেয়ে যাবেন, শুনবেন। তবে আজকে বক্তব্য হচ্ছে কালেকশন আসেন। তাই ছেলেটার নামটা কি বললো? ওই ছেলেটার নামটা মাসিদুর রহমান, এক হাজার। নারে তাকবীর, নারে রিসালাত। মাসিদুর রহমান সাহেব বান্দা আল্লাহ এখানে ছিল, ছিল কিনা ছিল খোদা দানে বুঝা গেল যে উদ্দেশ্যে যে নিয়াতে সবাই করিতেছে দান, মনোবাঞ্ছনা পুরা করো পাক সুবহান, ইহকালে পরকালে দামান সম্মান, আত্মীয় স্বজনে কবরে দা জান্নাতি বিছান। আমিন আমিন খোদা আমিন আমিন, সবার দান কবুল করো রব্বুল আলামিন। তুমি কবুল না করিলে কে করিবে আর, তবু কালো নাম তোমার গফুর মাবুদ। তোমার বান্দা বান্দিরা দিচ্ছে, আল্লাহ কবুল করে আল্লাহ তোমার ঘর মসজিদের জন্য। আচ্ছা আটটা হয়ে গেল, মাসাদুলকে দিয়ে আটটা হলো, আর দুটা। আরেকজন হাত উঠাবেন বাবু, এই সামনে থেকে একজন হাত উঠাবেন এক হাজার টাকা, যদি আজ না থাকে তো লিখে দেন। মায়ের পায়ের তলে যান না। বুড়ি মা কখন আছে কখন নাই, আল্লাহকে সুপে দিয়ে ভেড়ে দিয়ে বিসমিল্লাহে তাওয়াক্কাল তো আল্লাহ বলে বেরিয়ে আসে আল্লাহকে সুপে দিয়ে। হায়াত মহতের মালিক আল্লাহ, সবাইকে যেতে হবে। পঁচানব্বই ছিয়ানব্বই কি সাতানব্বই বছর বয়স হবে বুড়ি মা। তো মায়ের চেহারা দেখি তো দিলটা শান্তি হয়ে যায়, শান্তি পেয়ে যায়। এ ভাইয়েরা, মা পিয়ারা ব্যক্তি আপনারা সবাই। আরেকজন হাত উঠাবেন এক হাজার, আরেকজন এক হাজার, আর দুটা হবে দোয়া করব। আছেন বাবু? আবু হায়াত মন্ডল এক হাজার, নটা হলো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী দিচ্ছি আল্লাহ এক। আমরা পহেলা কালমা পড়ি লা ইলাহা, কি কালমা পড়ি? তাই আবার কি পড়ি? লা ইলাহা ইল্লাল্লাহু
রাসূলুল্লাহ। দোসরা কালমা পড়ি, কি বলে পড়ি?